আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু। আজ আবার আমরা চলে আসলাম নতুন আর একটি ক্লাসে। আজ আলোচনা করব আমরা মেন বি প্লাস নিয়ে, 1 B plus, 2 B plus, 3 B plus, 4th B plus. এই যে চারটে বি প্লাস, তার এক নাম্বার বি প্লাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। দর্শক, আমি বলি, আমরা এই পুরা সার্কিট ডায়াগ্রামটা পার্ট বাই পার্ট করে আঁকায় আঁকায় প্রত্যেকটা স্টেজের ফল্ট ফাইন্ডিং সহ একবারই আমি প্র্যাকটিক্যাল করে দিয়ে যাচ্ছি। এখন কুল সাইড নিয়ে আলোচনা করতেছি। কুল সাইড আমরা দেখছি main B plus, second B plus, third B plus, fourth B plus. Main B plus দিয়ে কি কাজ, মেন বি প্লাস নিয়ে আজকে পুরো আলোচনাটা হবে। মেন বি প্লাস দিয়ে কোথায় কোথায় এই টিভির সার্কিটে কাজ করা হয়েছে, আমরা আগে ডায়াগ্রামের সাথে পরিচয় হয়ে আসি। এখন আসি আমরা এই মেন বি প্লাস 110 volt, main B plus 110, এই সেটের 110 আছে, অন্য সেটে 115 আছে, তারও 25 ইঞ্চি, 29 ইঞ্চি, 125 আছে, 34 ইঞ্চি, 38 ইঞ্চি, 42 ইঞ্চি, সেসব টিভিতে 35 ভোল্ট পর্যন্ত, 135 ভোল্ট পর্যন্ত বি প্লাস থাকে। 14 ইঞ্চির থেকে 42 ইঞ্চি পর্যন্ত এই ভোল্টগুলো হয়। আজকে আমরা সব বি প্লাসই একই নিয়মে কাজ করে। পৃথিবীর যত টিভি আছে এই main B plus, second B plus, third B plus, fourth B plus এটা লাগবে। আমরা এই টিভিতে পাওয়ার সাপ্লাই থেকেই চারটে বি প্লাস বাইর করছে, অন্য অন্য টিভিতে দুইটা বি প্লাস বাইর করবে এখান থেকে, আর বাকি দুইটা বের করবে হলো ফ্লাইব্যাক থেকে। তো এই জন্য আমরা এই বি প্লাসগুলা একটু দেখে নেই। তাহলে আমরা এখানে পাবো 110 ভোল্ট, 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 এখানে এই ট্রানজিস্টারের কালেক্টরে পাবো 110 গেল। এখন এই 110 আবার কোথায় যাবে? এই 110 আবার আসছে হলো এখানে, এখানে আসে 47 কে একটা রেজিস্টর, 150 কে একটা রেজিস্টর, 100 কে একটা রেজিস্টর। এই স্টেজে রেগুলেট করার জন্য এখানে একটা এনপিএন ট্রানজিস্টার আছে, পিসি আছে। এই সাইটে রেগুলেট করার জন্য এই ভোল্টেজগুলো লাগে। এই রেজিস্টর, হাই মানের রেজিস্টর, বেশি ওমসের রেজিস্টর, 47 কে, 150 কে, 100 কে রেজিস্টর। আবার এই মেন বি প্লাস থেকে আর একটা 15 কে রেজিস্টর নিয়ে আর একটা সাপ্লাই তৈরি করছে, সেটা হলো 33 ভোল্টের জেনার। এটা জেনার, এটা এই ভোল্টেজটা সাধারণত লাগে ভিসি অ্যাডজাস্ট, অর্থাৎ ভোল্ট কন্ট্রোল, যেমন টিউনার বক্সে 33 ভোল্ট টিউনিং করে যত চ্যানেল আছে এই চ্যানেলগুলা টিউনিংয়ের মাধ্যমে যে অ্যাডজাস্ট হয়, সেই টিউনিং করতে ভিসি অ্যাডজাস্ট এই ভোল্টেজটা লাগে। এটা হলো 33 ভোল্ট বি প্লাস। আমরা পজিটিভটা সাধারণত বি প্লাস করে বলি। আচ্ছা, এই একটা বি প্লাস, এই একটা বি প্লাস, এই একটা বি প্লাস, এই একটা বি প্লাস। আবার এখানে একটা নতুন বি প্লাস তৈরি হলো কার মাধ্যমে? 110 ভোল্টের মাধ্যমে। তাহলে 110 ভোল্ট কোথায় কোথায় গেল আমরা আবার একটু দেখি। ফ্লাইব্যাগের এই পিনে গেল রেজিস্টার দিয়ে, এই পিন দিয়ে বের হয়ে এই কয়েল দিয়ে বের হয়ে এই কয়েল দিয়ে বের হয়ে গেল হরিজেন্টাল আউটপুটের কালেক্টর। এটাকে হরাইজেন্টাল স্টেজ বলে, হরাইজেন্টাল স্টেজ। মেন বি প্লাসটা বেশিরভাগ কাজে লাগে হলো হরাইজেন্টাল স্টেজ। এই হরাইজেন্টাল স্টেজে কি কি কাজ করে? হরাইজেন্টাল স্টেজে এই ফ্লাইব্যাকটাকে অসিলেশন করে। এই ভোল্টেজ পাওয়ার পরে 110 ভোল্টে আসে থাকলো, এটা পাওয়ার পরে এখন এখানে একটা ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, এই ট্রানজিস্টরটা, আর এখানে একটা ড্রাইভার ট্রান্সফরমার দেওয়া হয়েছে, driver transformer, step down transformer. আমরা সেকেন্ড বি প্লাস 25 volt second B plus থেকে 4.7 ওহমস একটা রেজিস্টর দিয়ে জাম্পার দিয়ে এই ট্রান্সফরমারে আসবে 25 থেকে 24 ভোল্ট বা 23 ভোল্ট আসবে। আসার পর এখানে এসে থাকবে, কালেক্টর পর্যন্ত 23 ভোল্ট পাবো। এখন বেস, এই বেস প্রত্যেকটা ট্রানজিস্টারে যখন বেস বায়াসিং হয় তখন সে চালু হয়। তাহলে বেস বায়াসিং করতেছে হলো এখান থেকে, এটা হলো সিস্টেমের 13 নম্বর পিন, এই পার্টটা আমরা যাই নেই। এটা সিস্টেমের 13 নম্বর পিন থেকে এইচ ভোল্টস তৈরি হবে, সেটা দিয়ে বেস বায়াসিং হবে। বেস বায়াসিং আমরা জানি 1 ভোল্ট থেকে প্রায় 6 ভোল্ট পর্যন্ত হতে পারে। এই জন্য এই ভোল্টেজটা এইচ পালস ভোল্টেজ 2 ভোল্ট, 3 ভোল্ট, 4 ভোল্ট যেই আসুক সেই পরিমাণ যখনই আসবে, আসার পর এখানে বেস বায়াসিং হবে। বায়াসিং হলেই এমনিরা গ্রাউন্ডে আছে, ইমিটারে আছে গ্রাউন্ডে, এই যে গ্রাউন্ড, এটা হলো গ্রাউন্ড পিন, এটা গ্রাউন্ড পিন। এই গ্রাউন্ড পিনের সাথে ইমিটার যখন বেস বায়াসিং হবে তখন এর ভিতরে এটা অসিলেশন শুরু হবে। যখনই ট্রানজিস্টর থেকে সুইচিং হবে, সুইচিংয়ের মাধ্যমে অসিলেশন তৈরি হবে, তখন এই ট্রান্সফরমারটা ইন্ডাক্টর হবে।
কারণ এক ধরনের এক সাইডে ভোল্টেজ যায় কিন্তু ইন্ডাক্টর হয় না। যখন এই গ্রাউন্ড ফিল্ড তৈরি হবে, যখন নেগেটিভ ফিল্ড তৈরি হবে, তখন এখানে ইন্ডাকশন হবে, 1 থেকে 2 ভোল্ট তৈরি হবে এসি। এই এসি হরাইজেন্টাল আউটপুট ট্রানজিস্টরে, অর্থাৎ ডার্লিংটন ট্রানজিস্টরে বেজে 2 ভোল্ট এসি আসবে। যখনই ঢুকবে তখনই এটা পুরো অসিলেশন হবে। ইমিটার থেকে গ্রাউন্ড আর কালেক্টরের ভিতরে যখন একটা অসিলেশন তৈরি হবে, তখন অসিলেশন হওয়া মাত্রই, যেহেতু এখানে ইন্ডাক্টর আছে, এই ফ্লাইব্যাক কয়েলের ভিতরে ইন্ডাক্টর আছে, প্রত্যেকটা ইন্ডাক্টর অসিলেশন হলেই সে চালু হয়ে যায়। যখন দেখা যাবে যে অসিলেশন হয়েছে, তখন এটা 115, 20, 25, 30 এরকম দেখাবে। কারণ এখানে হাই ভোল্টেজ পিএফ, এই যে হাই ভোল্টেজ পিএফ, যেমন 912 জে 600 ভোল্ট, 912 জে 600 ভোল্টের পিএফ, 470 জে 400 ভোল্টের পিএফ। তো এই যে হাই ভোল্টেজের পিএফগুলো, এই পিএফগুলো দিয়ে হরিজেন্টালি যখন ছবি এরকম চাপাবে, বাড়াবে, যখন এরকম করবে, এই জন্য এই পিএফের উপর নির্ভর করে হলো, পিএফের উপর নির্ভর করে হলো ছবির চাপানো বাড়ানো। এটা পিন অ্যাডজাস্ট বলে, পিন অর্থাৎ purity adjust, purity adjust, convergence adjust. তো এই কনভার্জেন্স পিউরিটি অ্যাডজাস্টের জন্য এখানে একটা ডায়োড সাথে আর একটা রেজিস্টর দিছে, গ্রাউন্ড থেকে একটা ক্যাপাসিটর আসছে 1 MFD 250 volt. Main B প্লাসটা মূলত পুরাটাই হরাইজেন্টাল স্টেজে কাজ করে থাকে। আমরা আজকে শিখব হলো হরিজেন্টাল স্টেজের কাজ কি, হরিজেন্টাল স্টেজে কি কি প্রবলেম হয়, হরিজেন্টাল স্টেজে কোথায় কোন সাপ্লাই থাকে, এই সেকশনে সাধারণত কি কি ফল্ট হয়। আর এই অসিলেশনটা একমাত্র নিয়ন্ত্রণ করবে হলো সিস্টেমের 13 নাম্বার পিন থেকে, সিস্টেম আইসির 13 নাম্বার পিন থেকে নিয়ন্ত্রণ করবে। Power stand by mode on করবে, অফ করবে, সব 13 নাম্বার পিন থেকে। আমরা এই 13 নাম্বার পিন, এটা সিস্টেম থেকে আসছে, ওই স্টেজে আমরা কাজ করতেছি না। আমরা কাজ করতেছি আজকে main B plus horizontal stage নিয়ে। যখন এটা অসিলেশন হয়ে যাবে, তখন এই ফ্লাইব্যাক থেকে এই যে এইচ প্লাস, এইচ মাইনাস, তখন এইচ প্লাস ভোল্টেজ ইয়োক কয়েলের ইয়োক কয়েলের এক পিনে পাওয়া যাবে 110 ভোল্ট, 15 ভোল্ট, 20 ভোল্ট, 25 ভোল্ট, যেরকম ইন্ডাকশন হবে সেরকমই পাওয়া যাবে। আর তখন এটা মাইনাস ভি মাইনাস হয়ে যাবে, এইচ মাইনাস হয়ে যাবে। কিন্তু যখন অসিলেশন না হবে তখন এখানেও 110, এখানেও 110। যখনই অসিলেশন হবে তখন এটা জিরো হয়ে যাবে, এটা কমে যাবে, এটা বেড়ে যাবে। অর্থাৎ তখন ইয়োক কয়েলটা, ডিফ্লেকশন কয়েলটা ইন্ডাক্টর হবে, তখন ছবিটা প্রসারিত হয়ে যাবে, হরিজেন্টাল দিকে প্রসারিত হবে। ভার্টিক্যালের কাজ ভার্টিক্যালের দিকে প্রসারিত করা, হরিজেন্টালের কাজ হরিজেন্টালের দিকে প্রসারিত করা। আমরা এই জিনিসগুলা পরে আসব। এরপর আমরা এই সার্কিটটা কিভাবে কাজ করে এটা বুঝলাম, কি কি ফল্ট হয় এবার একটু শুনবো। এই ফল্ট শোনার আগে আমরা একটু এখানে পরিচয় হয়ে নেই, কারণ ডায়াগ্রাম অনেকেই বোঝে না। এই বি প্লাসটা প্রথমে একটা রেজিস্টর দিয়ে পার হয়েছে। রেজিস্টরটা হতে পারে 1.2 ওহমস বা 1 ওহমস, 2 ওয়াট রেজিস্টর দিয়ে পার হয়েছে। তারপরে এখানে একটা জাম্পার দিছে, একটা জাম্পার দিছে, গুনার মতো জাম্পার দিছে। আমরা ডায়াগ্রামটা বোঝানোর চেষ্টা, মিলানোর চেষ্টা করব। তাহলে মেন বি প্লাস ডায়োডের পজিটিভ মাথায় মেন বি প্লাস রেজিস্টর দিয়ে পার হয়ে ফ্লাই ব্যাগে গেছে, এটা জাম্পার হয়ে ফ্লাই ব্যাগে গেছে। এখানে রেজিস্টরের এই পাশে একটা ফিল্টার আছে, 47 MFD 160 ভোল্টের ক্যাপাসিটর। রেজিস্টরের পরে আর একটা ফিল্টার ক্যাপাসিটর আছে, এই ফিল্টার ক্যাপাসিটরের মানও 47 মাইক্রোফ্যারাড 160 ভোল্ট। এখন এই ক্যাপাসিটর যদি শর্ট হয়ে যায় তাও নো পাওয়ার হয়ে যাবে, এই ক্যাপাসিটর যদি শর্ট হয়ে যায় তাও নো পাওয়ার হয়ে যাবে, পিএফ যদি শর্ট হয়ে যায় তাও নো পাওয়ার হবে, ডায়োড যদি শর্ট হয়ে যায় তাও নো পাওয়ার হবে। আমি ফল্টগুলোও তুলে ধরে গেলাম এবং কমন ফল্ট এইগুলো হয়ই, ক্যাপাসিটর লিকেজ হয়। আবার এই ক্যাপাসিটরই যদি একটা খারাপ হয়, একটা খারাপ হয়েছে একটা ভালো আছে, তাহলে দেখা যাবে যে 110 ভোল্ট পুরাটা মাপে দেখা যাচ্ছে, কিন্তু লোডে কমে যায়, মানে লোডে কমে যায়, ছবি দোলে কাঁপে বাঁকা হয়ে যায়, এরকম হয়ে যাবে। যদি ফ্লাইব্যাক খারাপ হয় তাহলে এই রেজিস্টার ওপেন হয়ে যাবে। যখন এই রেজিস্টার ওপেন হয়ে যাবে তখন অসিলেশন বন্ধ হয়ে যাবে, বি প্লাস থাকবে। এই রেজিস্টার ওপেন হয়ে গেলে বি প্লাস থাকবে। এখন দেখা গেল ফ্লাইব্যাক খারাপ হলেও সেট অফ অসিলেশন বন্ধ হয়ে যাবে। ট্রানজিস্টর খারাপ হলেও অসিলেশন বন্ধ হবে। এই ট্রানজিস্টর শর্ট হলেও এই রেজিস্টর কেটে যাবে, ফ্লাইব্যাক শর্ট হলেও এই রেজিস্টর কেটে যাবে। এই রেজিস্টরটা অ্যাকচুয়ালি দেওয়া হয়েছে হলো এই সেকশনের যত সমস্যা আছে এই সমস্যাগুলো তৈরি হলে এই রেজিস্টর ওপেন হয়ে যাবে। এই যে যে ট্যাপ কয়েল আছে, এই ট্যাপ কয়েল যদি ওপেন হয়ে যায় তাহলে ছবির হোয়াইট অনেক বাইরে যাবে। আছে 21 ইঞ্চি টিভি, হবে হলো 25 ইঞ্চি 30 ইঞ্চি টিভির মতো। চ্যানেলের লোগোগুলো সব বের হয়ে ফাঁকা হয়ে যাবে। তাহলে এই কয়েলটা যদি আবার না কাটে, যদি ইয়ে হয়ে যায়, পুরা পুরা হয়ে যায়, তাহলেও কিন্তু হোয়াইট বেড়ে যাবে। আবার যদি শর্ট হয়ে যায় তাহলে হোয়াইট একদম কমে যাবে। এই রেজিস্টার হলো এটার ম্যাগনেটিং, অর্থাৎ ইন্ডাক্টর কমান বাড়ান করার জন্য এই রেজিস্টারটা ব্যবহার করা হয়েছে। এটা 22 ওমস থাকতে পারে, 47 ওমস থাকতে পারে, যে যে ওমস থাকে। তো এটা যদি কমান বাড়ান করেন, যদি এটার মান ভ্যালু যদি কম বাড়া করে দেন তাহলে হোয়াইট কমবে বাড়বে। আচ্ছা, এখন পিউরিটি অ্যাডজাস্ট। পিউরিটিটা কী জিনিস? অর্থাৎ একটা লেখা বা একটা চ্যানেলের লোগো দেখা গেল যে শেড আসতেছে, শেড যেমন স্পষ্ট একটা লেখা দেখা গেল সাদা কালারের একটা লেখা, লাল কালারের একটা লেখা, এই লাল কালারের লেখার পাশে সাদা শেড আসছে, হলুদ শেড আসছে। এই যে এটাকে ঠিক করাকে বলা হয় কনভার্জেন্স অ্যাডজাস্ট। এই কনভার্জেন্স অ্যাডজাস্ট আমরা এই ডায়োড খারাপ হলে কনভার্জেন্স অ্যাডজাস্ট ঠিক থাকবে না, এই রেজিস্টার খারাপ হলে কনভার্জেন্স অ্যাডজাস্ট ঠিক থাকবে না, এই পিএ ইন্ডাক্টর খারাপ হলেও কনভার্জেন্স অ্যাডজাস্ট ঠিক থাকবে না। সাধারণত পাওয়ার স্ট্যান্ড বাই আছে, কিন্তু স্ট্যান্ড বাই রিলিজ করলেও অন হয় না। এই ক্ষেত্রে আউটপুট খারাপ থাকতে পারে, ফ্লাইব্যাক খারাপ থাকতে পারে, বুস্টার খারাপ থাকতে পারে, এই বুস্টার খারাপ থাকতে পারে। নো পাওয়ার ক্ষেত্রে কি কি, যেমন এই ক্যাপাসিটর খারাপ হলে নো পাওয়ার হবে, পাওয়ার স্ট্যান্ড বাই হয়ে থাকবে, এই রেজিস্টার খারাপ হলে পাওয়ার স্ট্যান্ড বাই হয়ে থাকবে, এই ফল্টগুলো হয়। এখন আমরা এই সার্কিটটা একটু মিলাই দেখি। 25 ভোল্ট, তাহলে এই 25 ভোল্টের থেকে এখান থেকে একটা রেজিস্টার জাম্পার হয়ে এই যে এই লাইনটা যাইয়া এই যে এখান থেকে এই রেজিস্টার হয়ে এটা জাম্পার দিছে, জাম্পার হয়ে গেছে হলো এই ড্রাইভার ট্রান্সফরমারের এক পিনে, ড্রাইভার ট্রান্সফরমারের অন্য পিনে গ্রাউন্ডে যায় নাই, গ্রাউন্ড যাবে ট্রানজিস্টর সুইচিং হওয়ার পরে যাবে গ্রাউন্ডে। তো এই যে সিস্টেমের 13 নাম্বার পিন, 10, 11, 12, 13 নাম্বার পিন, এই 13 নাম্বার পিন, এই যে এইচ লেখা আছে, এইচ ভোল্টেজ, হার্টজ ভোল্টেজ বলে এটা। এই হার্টজ ভোল্টেজ এই যে 13 নাম্বার পিন থেকে এই যে এখানে গেছে, এখান থেকে একটা রেজিস্টার হয়ে তারপরে পার হয়ে এটা গেছে হলে এই যে এইটা, এই যে বেজে গেছে। এই বেজ যখন, এটা বেজ, এটা হলো কালেক্টর, আর ইমিটার গেছে গ্রাউন্ডে, ইমিটার গ্রাউন্ডে। যখন ইমিটার গ্রাউন্ড হয়ে আসে, যখন বেস বায়াসিং হবে, কালেক্টরের সাথে ইমিটারের একটা স্পার্কিং তৈরি হবে। ওখান থেকে তখন যখন সুইচিং হবে, এটা শর্ট দেখাবে, তখন এটা চালু হয়ে যাবে ড্রাইভারটা। অর্থাৎ যে কোনো ইন্ডাক্টর পজিটিভ নেগেটিভ 2 ভোল্ট ছাড়া ইন্ডাক্টর তৈরি হতে পারে না। যখন এই ট্রানজিস্টারটা ইমিটার থেকে কালেক্টরে শর্ট হয়ে যাবে, তখনই এখানে ইন্ডাক্টর তৈরি হবে আর সেটটা তখনই চালু হবে। এখন একটা সেটের, এবার খেয়াল করি, একটা সেটের 110 ভোল্ট এখানে আছে, এখানে আছে, ফ্লাইব্যাগে আছে, আউটপুট ট্রানজিস্টার কালেক্টরে আছে, কিন্তু তারপরেও সেটটা চালু হচ্ছে না। আমি পাওয়ার স্ট্যান্ড বাই রিলিজ করতেছি, কিন্তু তারপরেও হচ্ছে না। এখন দেখেন, রিলিজ করতেছেন, আগে এইচ ভোল্টেজটা রিলিজ হচ্ছে কিনা দেখেন। যখন পাওয়ার স্ট্যান্ড বাই ছুটে যাবে, তখন এই এইচ ভোল্টেজটা বাড়াবে। এইচ ভোল্টেজটা বের হয়ে এই যে এখানে একটা রেজিস্টার আছে, যদি কোনো কারণে এই রেজিস্টারটা ওপেন হয়ে যায়, অথবা এই সার্কিটে বেশিরভাগ প্রিন্ট ইয়াগুলা পার্টসের খুঁটিগুলো জং ধরে নষ্ট হয়ে যায়, মানে খুব লো কোয়ালিটি রেজিস্টারের পা, গুনার মতো রেজিস্টারের পা এগুলো খায়া যায়। এই জন্য দেখবেন এখানে ভোল্ট নাই। আমরা কিন্তু ফল দেখে দেখে, স্ক্রিনে ফল দেখে দেখে ফল সারব না। একজন একটা বললো যে ভার্টিক্যাল অনলাইন হয়েছে, আমি ভার্টিক্যাল অনলাইন কিভাবে সারলাম এটা দেখেন। নো, এটা দেখবো না। ভার্টিক্যাল সেকশনের যে 20 প্রকারের ফল্ট হবে, এই 20 প্রকারের ফল্ট আমি মানে আগেই জেনে নেব, আজকেই জেনে নেব। হরিজেন্টাল স্টেজের 10টা 15টা ফল্ট হয়, 10টা 15টা ফল্ট হয়, এই 10টা 15টা ফল্ট আমি আজকেই জেনে নেব কি কি ফল্ট হয়। এখান থেকে যখন এই ভোল্টেজটা আমরা না পাবো, আমরা সব সময় ভোল্ট ম্যাপে ম্যাপে কাজ করব। এই ট্রানজিস্টার যখন এই ড্রাইভার ট্রান্সফরমারে অর্থাৎ কালেক্টরে থাকবে 23 ভোল্ট, ইমিটার বেজে থাকতে হবে, যখন অন হবে বেজে থাকবে 2 ভোল্ট, ইমিটারে 0 ভোল্ট। তো এরকম যখন সুইচিং হবে তখন যদি এই সুইচিং না করতে পারে, কালেক্টর যদি জিরো না হয়ে যায়, ভোল্ট যদি কমে না যায়, তাহলে বুঝতে হবে যে ফলটা আমার এখানে। তাহলে আমরা কি পেলাম, যখন সেটটা পাওয়ার স্ট্যান্ড বাই রিলিজ করার পরেও সেট অন হয় না, তখন আমি এইচ ভোল্টেজটা ড্রাইভার পর্যন্ত, এই যে ড্রাইভার ট্রান্সফরমার যে সুইচিং করছে, এই সুইচিং ট্রানজিস্টারে 2 ভোল্ট, 3 ভোল্ট, 4 ভোল্ট যাই হোক পাবো। পাওয়ার পর সেটটা যখন চালু হবে তখন আমার এখানে এটা কিন্তু এসি ভোল্ট, অল্টারনেটিভ ভোল্ট পাবো হলো 2 ভোল্ট। এই 2 ভোল্ট যখন হবে তখন সেটটা চালু হবে। তাহলে আমরা এখানে কয়টা ফল পাই? এই ট্রানজিস্টার খারাপ হলেও স্ট্যান্ড বাই হয়ে থাকবে, এই ড্রাইভার ট্রান্সফরমার খারাপ হলেও স্ট্যান্ড বাই হয়ে থাকবে, এই হরিজেন্টাল আউটপুট ট্রানজিস্টার খারাপ হলেও স্ট্যান্ড বাই হয়ে থাকবে। হরিজেন্টাল আউটপুট যখন খারাপ হবে মাস্ট সেই সেটের এই রেজিস্টার ওপেন হয়ে যাবে। আমরা কখনো কোনো সেটে এই রেজিস্টার ডাইরেক্ট তার দিয়ে দিব না, তাহলে কিন্তু বড় ধরনের ক্ষতি হবে। তখন এই ডায়োড শর্ট হয়ে যাবে, এই ডায়োড শর্ট হইলে তখন অত্যাধিক প্রাইমারি সেকশনের লোড পাবে, তখন প্রাইমারি সেকশনে অনেক কিছু ফেটে যাবে। এই জন্য সবসময় এটা রেজিস্টার ব্যবহার করব। আমার কাছে রেজিস্টার না থাকলেও ব্যবস্থা করে রাখবো সবসময়। সেফটি রেজিস্টারগুলো আমরা প্রত্যেক ক্ষেত্রেই ব্যবহার করব। মানুষ মনে করে যে এটা লো ওহমসের রেজিস্টার ডাইরেক্ট তার দিয়ে দেই, নো, সেটা তাৎক্ষণিক হয়তো ভালো হলো, কিন্তু পরেক্ষণই যে কোনো সমস্যা হতে পারে। আমরা একটু ফলগুলো আবার দেখে নেই। পাওয়ার স্ট্যান্ড বাই রিলিজ হতেছে, তারপরেও সেট চালু হচ্ছে না, সেক্ষেত্রে কি কি খারাপ? ট্রানজিস্টর খারাপ, ড্রাইভার ট্রানজিস্টর খারাপ হতে পারে, হরিজন্টাল আউটপুট খারাপ হতে পারে, তারপরে এই সেফটি রেজিস্টার খারাপ হতে পারে, ক্যাপাসিটর খারাপ হতে পারে, এই ডায়োডও খারাপ হতে পারে। এই কয়েকটা জিনিস খারাপ হলে আমার পাওয়ার স্ট্যান্ড বাই রিলিজ হলেও অন হবে না, না হলেও অন হবে না। তাহলে হরিজন্টাল স্টেজে আমরা আরও কয়েকটা ফল পাই, সেটা হলো ওয়াইড বেশি, স্ক্রিন অনেক বড়, তো এই যে ট্র্যাপ কয়েল, এই যে এই ট্র্যাপ কয়েল, এই যে এই ট্র্যাপ কয়েলটা, এখানে এই ট্র্যাপ কয়েলটা হলো যে এটা হলো ট্র্যাপ কয়েল। এই ট্র্যাপ কয়েলের সাথে প্যারালালে আছে হলো রেজিস্টর। রেজিস্টর খারাপ হলে ওয়েট বেড়ে যাবে, ট্র্যাপ কয়েল খারাপ হলেও ওয়েট বেড়ে যাবে। আবার যদিও এই সার্কিটটাতে পিন প্রবলেম খুব কম হয়, কারণ এখানে এই ফ্লাইব্যাক থেকে কি কি ভোল্ট তৈরি হতে পারে। এই ফ্লাইব্যাক থেকে সে 110 ভোল্ট নিল, ফ্লাইব্যাক থেকে তৈরি হবে 200 ভোল্ট। 200 ভোল্টের এখানে একটা ডিসি করে ডায়োড আছে। ফ্লাইব্যাক থেকে যে ভোল্টগুলি তৈরি হবে সেটা হলো এসি ভোল্ট। ফ্লাইব্যাক থেকে এসি 200 ভোল্ট বাড়াবে, এটা একটা ফিল্টার করে গান সার্কিটের ভিডিও আউটপুট ট্রানজিস্টারের কালেক্টরের ভোল্টেজগুলো লাগে 200 ভোল্টের মতো, 180 ভোল্ট। আচ্ছা, ফিলামেন্ট ভোল্টেজ বাড়াবে। তারপরে আর ভার্টিক্যাল সাপ্লাই যেহেতু এখানে ডাইরেক্ট আছে, এখানে ভার্টিক্যাল সাপ্লাই বাড়াবে না। এবিএল ভোল্টেজ বাড়াবে, এবিএল ভোল্টেজ 6 থেকে 9 ভোল্ট, 10 ভোল্ট, 12 ভোল্ট হতে পারে। অনেক নতুন ছাত্র আছে, ডায়াগ্রামের সাথে পার্টসগুলো একটু মিলাইয়ে দেব। সেটা হলো আমরা এই যে মেন বি প্লাস, এই যে মেন বি প্লাসের ডায়োড, এই যে মেন বি প্লাস, মেন বি প্লাসের ফিল্টার, এই যে মেন বি প্লাসের ডায়োড, মেন বি প্লাসের ফিল্টার। তারপরে এখানে একটা রেজিস্টর, 2 ওমসের একটা রেজিস্টর, 2 ওয়াট, 2 ওয়াটের রেজিস্টর দিয়ে পার হয়েছে। এই ডায়োডের পজিটিভ থেকে ক্যাপাসিটর আছে, আর একটা রেজিস্টর দিয়ে পার হয়ে আর একটা ক্যাপাসিটরের কাছে গেছে। এই যে ডায়োডের পজিটিভ থেকে এমনি একটা ক্যাপাসিটর, আর একটা রেজিস্টর দিয়ে পার হয়ে আর একটা ক্যাপাসিটর, এই যে দুই ক্যাপাসিটর পার হয়ে এখন গেল সরাসরি ফ্লাইব্যাগের ওই পিনে। আমরা ওই পাশে দেখে আসছি ফ্লাইব্যাগের পিনে। ফ্লাইব্যাগের পিন থেকে হরিজেন্টাল আউটপুট ট্রানজিস্টর হলে যেটা, এটার কালেক্টরে গেছে। এই যে ফ্লাইব্যাগ হয়ে কালেক্টরে, এই ট্রানজিস্টরের কালেক্টরে আসছে। আর বেস বায়াসিং এই ড্রাইভার ট্রানজিস্টর, এই যে ড্রাইভার ট্রান্সফরমার, এটা হলো ড্রাইভার ট্রান্সফরমার, আর এটা হলো ড্রাইভার ট্রান্সফরমারের ড্রাইভার ট্রানজিস্টর। এই যে ড্রাইভার ট্রানজিস্টর, ড্রাইভার ট্রানজিস্টরটা ড্রাইভার ট্রান্সফরমারকে অসিলেশন করার জন্য। তাহলে এটা গেল ড্রাইভার ট্রান্সফরমার, এটা গেল ড্রাইভার ট্রানজিস্টর, এটা গেল আউটপুট ট্রানজিস্টর। এখন আসি, এই যে পিএফ, এটা হলো হাই ভোল্টেজের পিএফ। এই যে এই পিএফ, এই পিএফ, এই পিএফ, এই ট্র্যাপ কয়েল, এই ট্র্যাপ কয়েল, এই ট্র্যাপ কয়েলের সাথে রেজিস্টর, এই ট্র্যাপ কয়েলের সাথে রেজিস্টর। এখানে একটা ক্যাপাসিটর আছে 1 MFD 250 volt, 1 MFD 250 volt বা 10 MFD 250 ভোল্টও লাগাইতে পারে। আর এখানে একটা ডায়োড আছে, এই ডায়োড, আর একটা রেজিস্টর আছে, এই রেজিস্টর। এই যে একটা 25 ভোল্টের থেকে একটা রেজিস্টর 4.7, এই যে 4.7 ওমস রেজিস্টর, এই যে দ্বিতীয় নাম্বার ভোল্টেজ থেকে গেছে, এটা গেছে হলো ড্রাইভার ট্রান্সফরমারের সাপ্লাই। তো ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।